হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? Mou's Dairy নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফোনের গ্যালারিতে অনেক দিন ধরেই এই ভিডিওটা পড়েছিল, বাট কেন জানি না আমি আপলোড করিনি। জানো তো আমি অনেক দিন পরে পরেই আপলোড করি, বিশেষ করে আমার যেই কাজের জন্যই করিনি। হ্যাঁ, তার মাঝখান থেকে সময় বের করলে হয়তো ভিডিওটা পোস্ট করা যেত, বাট ওই ল্যাদখোর মানুষ, তাই জন্য আর ভিডিওটা পোস্ট করা হয়নি। তাই ভাবলাম আজকের যে শেয়ার করেই ফেলি। আর এদিকে দেখতেই পাচ্ছ বিরিয়ানির তোড়জোড়, এত বড় হাঁড়িতে একটা বিরিয়ানি বসেছে। আর বৌদি কিন্তু ফার্স্ট টাইম এত জনের জন্য, প্রায় পঁচিশ তিরিশ জনের জন্য বিরিয়ানি বানিয়েছে। আগেও বানিয়েছে, বাট এতজনের জন্য নয়, কম জনের জন্য। যাই হোক, বৌদিও কিন্তু ভয়ে ভয়ে ছিল, কিন্তু লাস্ট পর্যন্ত সত্যি বলছি বিরিয়ানি টেস্টটা অপূর্ব সুস্বাদু হয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছ বৌদিকে আমরা খুবই মানে লাগাচ্ছিলাম যে বৌদি তুমি এত সুন্দর বিরিয়ানি মোমো সব কিছু এত সুন্দর বানাও, তুমি একটা রেস্টুরেন্ট খুলে ফেলো। তো যাই হোক, আমাকে দেখেই বুঝতে পারছে আমি এখন একটা মেকআপের কাজে গেছিলাম। মেকআপটা শেষ করে, কারণ থ্রি নভেম্বর আমার একটা ব্রাইড ছিল, ব্রাইডের কাজ সেরে আসতে প্রায় এখন দুপুর এগারোটা বারোটা হয়ে গেছে। তো যাই হোক, মেকআপের কাজ তো আগে, ওটা সেরে দিয়ে এসে এখন আমি ভাইফোঁটার জন্য বসেছি। আমার প্রত্যেক ভাই দাদা সব ভাই অপেক্ষা করছিল। আর সত্যি কথা বলতে আমি কিন্তু না খেয়েই ছিলাম। আর এই যে আমার বড় ভাই আগে দিকে দেখতে পাচ্ছ, এই যে আমাকে হেল্প করছে আতপ চাল দেওয়ার জন্য, এই কিন্তু আমায় নিয়ে গেছিলো মেকআপের কাজে, ওই আবার নিজে নিয়ে এসেছে। তারপর আমি এখানে এসে ওই চন্দন বাটছিলাম, আর তার মধ্যে ভাই আমাকে হেল্প করছিল। আর এদিকে দেখতে পেলে আমার বড় মামাও কিন্তু চলে এসেছে। পরপর সব মানে লোকজন বাড়তে শুরু করে দিয়েছিল। আর এদিকে বেলাও অনেক হয়ে গেছিলো, আর আমার খিদেও অনেক জোরে জোরে পাচ্ছিল। প্রথমেই আমার ভাইকে দিয়েই আমি ভাইফোঁটাটা শুরু করলাম। ইনি হচ্ছে আমার মাসির বড় ছেলে, আর এটা মাসির ছোট ছেলে। এই দুই ভাই কিন্তু আমাকে সব থেকে বেশি ভালোবাসে, আর আমিও কিন্তু সব থেকে বেশি এদেরকেই ভালোবাসি। হ্যাঁ, আর একজনকে বেশি ভালোবাসি, সে হলো আমার দাদা, বড় পিসির ছেলে। যাই হোক, ও এখন আর্মিতে রয়েছে, এখন তো এখানে নেই, তাই জন্য ওকে কিন্তু দেওয়া হয় না। ওকে প্রতি বছর না দেওয়া হলেও আমার মাসির ছেলেদের সবসময় আমি দিয়ে থাকি। যখন খুব কাজে ব্যস্ত থাকি মিস হয়ে যায়, নাহলে কিন্তু সব কিছুই হয়। আর এদিকে দেখতে পেলে মাও কিন্তু মামাকে দিয়ে এখানে মানে ভাইফোঁটাটা কমপ্লিট করলো। তারপর এখানে খাওয়ার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর ওদিকে মা বাপি ওখানে ওই গাজর, পেঁয়াজ, শসা ওই স্যালাডের তৈরি ছিল। আর এদিকে কিন্তু আমার আরও এক ভাই চলে এসছে ভাইফোঁটা নেওয়ার জন্য, ও কিন্তু অনেক দূর থেকে এসেছে। আর আমি ফার্স্ট টাইম আমার ভাইকে দিচ্ছি। এই ভাইয়ের গল্প একদিন আমি তোমাদের অন্য কোনো ব্লগে শেয়ার করব। যাই হোক, রক্তের সম্পর্ক ছাড়া কেউ কাউকে এত ভালোবাসতে পারে, এত টানে আসতে পারে এত দূর থেকে, আমার সত্যিই ধারণাই ছিল না। আর এই হচ্ছে আমার বড়দা, মানে আমাদের বংশে জেঠুর ঘরে বড়দা। তো যাই হোক, অনেকজনকে ফোঁটা দিয়েছি, আরও পরপর ধাপে ধাপে আসতে মানে আসছিল। আর এদিকে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো, প্রায় দুটো বেজে গেছিলো। আর এদিকে আমার বড় মামা, ওই ভাই আর আমার মাসির ছেলে দুই ভাই, ওরা কিন্তু প্রথমে এখানে খেতে বসে গেছিলো। আর এই সাইডে আমি কিন্তু ফোটার কাজও চালু রাখছিলাম। আর এদিকে বিরিয়ানিটা এত টেস্টি হয়েছিল, শুধু একটু লবণ কম ছিল, তাই জন্য মামা বলছিল আমাকে একটু লবণ এনে দে। যে ওরা ওখানে খেতে বসে গেছে। আর পরপর ওই বললাম এত ভাই বোন আছে, তো তাদের ফোঁটা দিয়েই আমার সারাদিন শেষ হবে না।
আর এই দেখো আমার আরেক জেঠুর ছেলে দাদা, এও কিন্তু আমাকে সত্যি খুব ভালোবাসে। হ্যাঁ, ভাই বোনদের ভালোবাসা কখনো ভাগ হয় না, কম বেশি হয় না, তাও কিছুজন ফেভারিট থাকে না, তার মধ্যে আমি একজন। আর এই যে দেখতে পাচ্ছ চিকু, মানে আমার দাদার ছেলে, ওই তার বাবার কাছে দেখো এখন কোলে বসে আছে। আর আমার মা যেহেতু ঠাকুমা সম্পর্কে হয়, সেই জন্য তার ভাইকে সেও একবার ফোঁটা দিয়ে দিল। আর এদিকে দুই দিকে যারা দেখতে পাচ্ছ এরা আমার আর এক কাকুর দুই ছেলে, যাকে আমি এখন ফোঁটা দিচ্ছি হচ্ছে বড়, আর সাইডে যে ব্লু ছিল ও ছিল ছোট। তো যাই হোক, এই দুই ভাইও আমাকে কিন্তু সব কাজে সবসময় হেল্প করে। তো এদিকে দেখতে পেলে কতজনকে প্রায় আমি ফোঁটা দিয়েছি, তোমরা হিসাব করে জানিও কিন্তু। আর এদিকে হ্যাঁ, প্রথম ব্যাচ উঠে যাওয়ার পরে আবার সেকেন্ড ব্যাচ বসেছে, আর আমাকেও কিন্তু এরা বলছিল যে তাড়াতাড়ি খেয়ে নি, যেহেতু আমি না খেয়েই ছিলাম। আর এদিকে আজকে আমার একটা যেহেতু মুসলিম ব্রাইড ছিল, সেটার কাজ আমি সেরে এসেছি। আর হ্যাঁ, এই শাড়িটা কিন্তু আমি ভাইফোঁটার জন্য নিয়েছিলাম। এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে খাওয়া দাওয়া সেরে এত বিরিয়ানি বেশি হয়ে গেছিলো, তো সবার বাড়িতে বাড়িতে পার্সেল যাচ্ছিলো। প্রথমে আমার বড় মামার বাড়িতে, মাসির বাড়িতে, তো ওদের একটু এগিয়ে দিতেই যাচ্ছিলাম ওই পার্সেল টার্সেল নিয়ে ওরা চলে গেল। আর এদিকে এই ভাইকে ওই রাস্তায় যাবে, তাই জন্য আমার ভাইও মামা মানে মামা একটু এগিয়ে দিয়ে গেল। তো সেখান থেকে ঘুরে এসে না দেখতে দেখতেই দেখি এই মুরগিটাকে এখানে যে পশু মেরে ফেলেছে। তো যাই হোক, ওইদিকে দাদার একটু মন খারাপ হয়ে গেছিলো। আর এই শাড়িটা দেখো আমার বড় মামা কিন্তু মায়ের জন্য নিয়ে এসেছে। আর হ্যাঁ, এদিকে কিন্তু আমি অনেক গিফটও পেয়েছিলাম, অনেক চকলেট, ক্যাডবেরি, আর সবথেকে গিফট পাই বা নাই পাই, কিন্তু এই যে আনন্দ ভাইফোঁটার প্রত্যেকবার সবাই আসে, এটা কিন্তু সবথেকে বেশি আনন্দ। হ্যাঁ, এই বড় চকলেটটা কিন্তু আমার মাসির ছেলেরা নিয়ে এসেছিলো। ওরা কী নিয়ে আসবে কী নিয়ে আসবে অনেক কনফিউজ ছিল। তো তারপর আমি ওদেরকে বললাম, তুই তো জানিস আমি কী খেতে ভালোবাসি, সেটাই আমার জন্য নিয়ে আসিস। তো তারপর ওরা কিন্তু এই ডেয়ারি মিল্কটা আমার জন্য নিয়ে আসে। তো যাই হোক, আর এই দাদাটা কিন্তু আমার সব থেকে অনেক পরে ভাইফোঁটা নিয়েছে। হ্যাঁ, যখন দাদা রাত্রে আসে, বিরিয়ানিটা যদিও ছিল কিন্তু না অনেকটা মানে মানে খাওয়ার মতো পর্যায়ে ছিল না, চটচটে ভাবটা এসে গেছিলো। যাই হোক, দাদাও কিন্তু অনেক দূর থেকে এসছে। যাই হোক, আজকে আমি কতজনকে ফোঁটা দিয়েছি সেটা কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এই দাদাকেও আমি মিষ্টি খাইয়ে দিয়েছিলাম, আর দাদাও আমায় মিষ্টি খাইয়ে দিয়েছিল। তারপর রাত্রের খাওয়া দাওয়া সেরে দাদাও বাড়ি চলে গেছে। তো আবার আমার কাল আরও একটা ব্রাইড রয়েছে, সেটাও আমি সাজাতে যাব। তো চলো নেক্সট ব্লগ আরও আসতে থাকবে, তার জন্য অপেক্ষা করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।